ভারতের রাজধানী নয়াদিল্লি এবং কলকাতায় আওয়ামী লীগের কার্যালয় প্রতিষ্ঠার খবরের মধ্যে এই অবস্থান জানাল মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। ভারতে অবস্থান করে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড বন্ধে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, ভারতের মাটি থেকে কোনো বাংলাদেশি নাগরিক যাতে বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালাতে না পারে তা নিশ্চিতে দ্রুত পদক্ষেপ নিতে ভারত সরকারকে আহ্বান জানাচ্ছে বাংলাদেশ সরকার। যার মধ্যে রয়েছে কোনোভাবেই এমন কর্মকাণ্ডের অনুমোদন বা সমর্থন না দেওয়া এবং ভারতের মাটিতে নিষিদ্ধ এক বা একাধিক আওয়ামী লীগের কার্যালয় এখনই বন্ধ করা। ভারতের রাজধানী নয়াদিল্লি এবং কলকাতায় আওয়ামী লীগের কার্যালয় প্রতিষ্ঠার খবরের মধ্যে এই অবস্থান জানাল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশে ভয়াবহ মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক দলটির অনেক জ্যেষ্ঠ নেতা ভারতে অবস্থান করছে। ইতোপূর্বে গত জুলাইয়ের ২১ তারিখে একটি অখ্যাত এনজিওর ছদ্মবেশে নিষিদ্ধ দলটির কিছু জ্যেষ্ঠ নেতা দিল্লি প্রেস ক্লাবে প্রকাশ্যে অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা নেয় এবং সেখানকার সাংবাদিকদের কাছে লিফলেট বিতরণ করে। ভারতীয় সংবাদমাধ্যম থেকেই সেখানে আওয়ামী লীগের ক্রমবর্ধমান কার্যক্রমের বিষয়ে নিশ্চিত হবার কথা তুলে ধরে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বৈধ কিংবা অবৈধভাবে ভারতের মাটিতে অবস্থান করে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে প্রচারণার চালানোর মধ্য দিয়ে বাংলাদেশি নাগরিকদের, বিশেষ করে নিষিদ্ধ সংগঠনের নেতা বা কর্মীদের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড, অফিস প্রতিষ্ঠা হলে সেটা বাংলাদেশের জনগণ এবং রাষ্ট্রের বিরুদ্ধে সুস্পষ্ট অবমাননা। এমন ঘটনা পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধার ভিত্তিতে ভারতের সঙ্গে ভালো প্রতিবেশী সুলভ সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে ঝুঁকি তৈরি করছে এবং বাংলাদেশে চলমান রাজনৈতিক পরিবর্তনের ক্ষেত্রে ব্যাপক প্রভাব ফেলছে। এটা বাংলাদেশের জনগণের আবেগকে উস্কে দিতে পারে, যা দুই নিকট প্রতিবেশীর মধ্যে চলমান উদ্যোগগুলোকে প্রভাবিত করতে পারে।